আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্ত, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি এবং সর্বশেষ প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি তুলে ধরব। তো আজকে বৃহস্পতিবার নয় জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, পঁচিশে পৌষ চোদ্দোশো একত্রিশ বাংলা, আটই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা আঠারো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা একত্রিশ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা বাইশ মিনিটে, শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা ছয় মিনিটে, শেষ হবে তিনটা একান্ন মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা বাউন্ন মিনিটে, শেষ হবে পাঁচটা সাতাশ মিনিটে। মাগরিব রক্ত শুরু হবে পাঁচটা একত্রিশ মিনিটে, শেষ হবে ছয়টা সাতচল্লিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা আটচল্লিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা সতেরো মিনিটে। এখন আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সমূহ সম্পর্কে। তো সকালে ছয়টা তেতাল্লিশ থেকে নিয়ে ছয়টা আটান্ন পর্যন্ত, দুপুরে বারোটা থেকে বারোটা পাঁচ পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তিরিশ পাঁচটা তেরো থেকে পাঁচটা আঠাশ পর্যন্ত এর মাঝখানে আপনারা কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না। এখন আলোচনা করব সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়সূচি সম্পর্কে। তো আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা সাতাশ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। এইগুলো ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।